নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, শুভ রত্ন কী হবে এবং শুভ দিক কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনার আর্থিক পরিস্থিতিতে ইতিবাচক পরিবর্তন আশা করতে পারেন। এটি গুরুত্বপূর্ণ আর্থিক সিদ্ধান্ত নেওয়ার জন্য একটি ভালো সময়। কর্মক্ষেত্রে আপনার কূটনৈতিক দক্ষতা দলীয় বিরোধ দ্রুত সমাধানে সাহায্য করতে পারে। স্বল্প দূরত্বের ভ্রমণের সুযোগ আসতে পারে, যা আপনার কর্মজীবনের বৃদ্ধির জন্য উপকারী প্রমাণিত হবে। এটি আপনার কর্মজীবন বৃদ্ধি এবং আর্থিক স্থিতিশীলতার জন্য একটি ভালো সময়। ব্যবসায়িক অংশীদারিত্ব সফল হতে পারে, তবে ঘনিষ্ঠ বন্ধু বা পরিবারের সদস্যদের সাথে বিরোধের প্রতি সতর্ক থাকুন। এটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার এবং ভবিষ্যতের জন্য পরিকল্পনা করার একটি দুর্দান্ত সময়। আর্থিক স্থিতিশীলতা আজ নির্দেশিত হয়েছে, অপ্রত্যাশিত লাভের সম্ভাবনা সহ। আপনি আপনার প্রিয়জনদের সাথে আরও শক্তিশালী সংযোগ স্থাপনের প্রয়োজন অনুভব করতে পারেন। পারিবারিক সম্পর্কগুলি সুরেলা এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে আরও ঘনিষ্ঠভাবে অনুভব করতে পারেন।
আপনার সঙ্গীর উৎসাহ আপনাকে ব্যক্তিগত বাধাগুলি কাটিয়ে উঠতে সাহায্য করবে। আপনি আপনার ভাই বোনের সাথে শান্তি এবং বোঝাপড়া খুঁজে পাবেন, যেহেতু আপনি একটি দীর্ঘস্থায়ী মতবিরোধ সমাধান করবেন। বন্ধুত্বগুলি চাপের সময় সহায়তা এবং আনন্দ প্রদান করবে। এই সময়ে স্বাস্থ্য সম্পর্কিত উদ্বেগ তৈরি হতে পারে। সঠিক ব্যবস্থাপনা এবং চাপ মুক্তির প্রয়োজন। এটি আপনার মানসিক সুস্থতার উপর মনোযোগ দেওয়ার এবং মনের শান্তি আনয়নকারী কার্যকলাপে অংশগ্রহণ করার জন্য একটি ভালো সময়। ধ্যানে সময় কাটান এবং আপনার অন্তর্নিহিত শান্তির সাথে সংযোগ করুন। আজ কিছু আর্থিক ক্ষতির কারণে চাপ আসতে পারে। মাটির সাথে সংযুক্ত থাকুন এবং আপনার আর্থিক পরিস্থিতি স্থিতিশীল করার জন্য কাজ করুন। সম্পর্কগুলি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, তবে ধৈর্য এবং সহানুভূতির মাধ্যমে সব কিছু উন্নতি করবে। আপনার শিক্ষকরা আপনার পড়াশোনায় প্রতিশ্রুতি দেখতে পাবেন, যা আপনাকে মূল্যবান প্রতিক্রিয়া এবং সমর্থন প্রদান করবে। আপনার শিক্ষায় মনোযোগ চমৎকার ফলাফল আনবে এবং আপনি তথ্য ও ব্যবহারিক পরীক্ষায় উভয় ক্ষেত্রেই উৎকৃষ্টতা অর্জন করবেন। আজ আপনি আবেগিকভাবে স্থিতিশীল অনুভব করতে পারেন। এই স্থিতিশীলতা ব্যবহার করুন চিন্তাশীল সিদ্ধান্ত নিতে। পরিকল্পনাগত সরঞ্জাম ব্যবহার করলে কাজের প্রবাহ অপটিমাইজ হয়, যা আপনার দক্ষতার সুনাম পোক্ত করে। আজকের দিনে আপনার ক্যারিয়ার একটি পদ্ধতিগত দৃষ্টিভঙ্গি এবং বিস্তারিত মনোযোগ দিয়ে লাভবান হবে। আপনার কৌশলগত পরিকল্পনা একটি নতুন সেবার সফল উদ্বোধনের ফলাফল হবে। দ্রুত চিন্তা এবং অভিযোজনের প্রয়োজন এমন চ্যালেঞ্জের প্রত্যাশা করুন। আজ আপনার আশাবাদিতা আপনাকে আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে ইতিবাচক শক্তি আকৃষ্ট করতে সাহায্য করবে। এটি পর্যালোচনা করার জন্য একটি ভালো দিন যে আপনার বর্তমান ব্যয়ের অভ্যাস আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির সাথে সঙ্গতিপূর্ণ কিনা। প্রিয়জনদের সাথে সম্পর্কগুলি ভাগ করা অভিজ্ঞতা এবং বোঝাপড়ার মাধ্যমে গভীর হবে। আপনার সঙ্গীর কাছ থেকে একটি চিন্তাশীল উপহার আপনার দিনটিতে অপ্রত্যাশিত আনন্দ আনবে। একটি রোমান্টিক পদক্ষেপ আপনার সম্পর্কের আগুন পুনর্জীবিত করবে।
পরিবারের সবার মধ্যে দায়িত্ব ভাগাভাগি করলে সম্পর্কের ঐক্যতান বৃদ্ধি পায়। বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্ক পারস্পরিক শ্রদ্ধা এবং সহযোগিতার মাধ্যমে উন্নত হবে। স্বাস্থ্য, শারীরিক এবং মানসিক সুস্থতার মধ্যে ভারসাম্য বজায় রাখার প্রয়োজন। আপনার স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে অতিরিক্ত কাজ করা থেকে সচেতন থাকুন। প্রতিদিন লক্ষ্য নিয়ে ইতিবাচক ঘোষণা লেগে থাকা অনিশ্চয়তাকে দূর করে। আজকের দুর্ভাগ্য আপনার ধৈর্যকে পরীক্ষা করতে পারে। কেন্দ্রীভূত থাকুন এবং বিশ্বাস রাখুন যে আপনার স্থিতিস্থাপকতা আপনাকে পার করে নিয়ে যাবে। নতুন চ্যালেঞ্জ এবং শেখার সুযোগের দিকে মনোযোগ দিন। বিচক্ষণ সঞ্চয় সম্পত্তি বা উচ্চশিক্ষার মতো লক্ষ্যে পৌঁছার পথ সহজ করে। আপনি একটি বিষয়ের মধ্যে আপনার সম্ভাবনা আবিষ্কার করবেন যা এক সময় কঠিন মনে হতো। নতুন দক্ষতা এবং আত্মবিশ্বাসের সাথে উৎকৃষ্টতা অর্জন করবেন। আর্থিক উন্নতির তেমন কোনো যোগ দেখা যাচ্ছে না। পরিবারে আপনার সঙ্গে অন্যদের মতের মিল নাও হতে পারে। সকলের সঙ্গে খুব আনন্দে দিনটি কাটতে চলেছে। পেশাগত কারণে দূরে যেতে হওয়ায় কষ্ট বাড়তে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে তিরিশ, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে পশ্চিম দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।